মেষ, আজকের রাশিফল। চাকরির পিছনে অন্ধের মতো না দৌড়ে নিজের একজন উদ্যোক্তা হিসেবে ভাবতে শিখুন। যদি সফল হতে চান তাহলে সকল লজ্জা, ঘৃণা ও ভয়কে জয় করতে হবে। বন্ধুর সাথে চলমান ভুল বোঝাবুঝি দূর করতে হবে। বিশ্বাসী কর্মক্ষেত্রে সফল হতে কৌশলী হতে হবে। প্রভাবশালী ব্যক্তির সাথে গোপনে কোনো চুক্তি হতে পারে। প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পাবে। আজ বেকারদের চাকরির ক্ষেত্রে অগ্রগতির আশা। মিথুন রাশি, আজ ভাগ্য উন্নতির দিন। ধর্মীয় আধ্যাত্মিক কাজে সফল হওয়ার দিন। জীবন জীবিকার জন্য বিদেশের যাত্রা যোগ প্রবল। ভাগ্য উন্নতির জন্য বিদেশে যেতে চেষ্টা করুন। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজের সাফল্য লাভের আশা। কর্কট রাশি, নিজের সঞ্চিত অর্থকে ঝুঁকি ফেলা ঠিক হবে না। বর্তমান সময়ে হয়ে উঠতে আর্থিক ক্ষেত্রে কঠিন থেকে কঠিনতর। ধীরে ধীরে ধার চাওয়া প্রার্থীর তালিকা দীর্ঘ হতে চলেছে। শেয়ার ব্যবসায় বিনিয়োগের বিষয়ে আপনার সতর্ক হতে হবে। সিংহ রাশি, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে হলে আপনাকে আরও নমনীয় হতে হবে। গৃহস্থালী জীবনে জীবন সাথী সাহায্য পাবেন। রোজগারের ক্ষেত্রে আজ ব্যবসায়িক রহস্যজনক সুযোগ পাবেন। কন্যা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। তবে গোপন শত্রুতার বিষয়ে আপনাকে খুব সতর্ক হতে হবে। আজ নিজের ভুলে বড় কোনো ধরনের বিপদ পড়তে পারেন। তুলা রাশি, সন্তানের উচ্চশিক্ষার বিদেশের যাত্রার যোগ প্রবল। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগারের সম্ভাবনা। প্রেম ভালোবাসা সাড়া দিতে পারে, তবে অনৈতিক সম্পর্ক এড়িয়ে চলতে হবে। বৃশ্চিক রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। আত্মীয় স্বজনের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের জন্য দিনটি বলবান। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের আশা। ধনুরাশি, গণমাধ্যমে কর্মকর্তা ভালো রোজগারের দিন। ব্যবসায়িক যোগাযোগ সফল হবেন। মধ্যস্থতার কাজে ভালো রোজগারের আশা। ই-কমার্স ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। মকর রাশি, আয় রোজগারের উন্নতি দিন। ব্যবসায়িক ক্ষেত্রে সফল হবেন। খাদ্য ও পানীয় ব্যবসার আরম্ভ করার দিন। শুধু প্রয়োজনে আপনার স্বাধিষ্ঠিত ব্যক্তি জীবনে ওয়াদা পালন চেষ্টা করতে হবে। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। সাংসারিক কোনো বিষয়ে জটিলতা না বাড়ানোই ভালো। কর্মজীবনে আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। মীন রাশি, বিদেশে যাত্রার জন্য ভিসা লাভের আশা। প্রবাসীদের জীবনে আইনগত ও সাংসারিক জটিলতা এড়িয়ে চলতে হবে। পরিবহন ব্যবসায়ীদের ভালো রোজগারের সময়।